আমি একটা মাদ্রাসায় পড়ি মাদ্রাসায় প্রতিদিন মাগরিবের নামাজের পর নফিস বা আস জোরে পড়া এটা করতে হয় এটা তো মাসনুন জিকিরগুলোর একটি নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে সম্মত যে জিকিরগুলো বর্ণিত আছে এগুলোর ভিতরে সবচেয়ে বেশি পরিমাণে যে জিকির করতে বলা হয়েছে বিভিন্ন হাদিসে তম থেকে অন্যতম হলো এলা ইলাহা এজিকিউট তাহলিল বলা হয় তাহলিল এ জেজিল হজের প্রথম দশকে ও ফাখিরফিহি নেমি তাকবিরি ওয়া তাহলিল ই ওয়া তাহমিরী বেশি করে তাহলিল পড়া লাই লাহিলা তো লাই আল্লাহ পড়া ভালো সুন্নাহ এবং লাই আলাহুল্লাল্লাহ জিকির যেন ছাত্ররা করে সেজন্য প্রতিষ্ঠান ছাত্রদেরকে বিভিন্নভাবে উদ্বুদ্ধ করতে পারে কিন্তু এখানে কয়েকটা বিষয় লক্ষণীয় প্রথম কথা হল যে সকাল এবং সন্ধ্যায় এবং পাঁচক্ত সালাতের পর নবী করিম সাল্লামের অনেকগুলো বিশেষ বিশেষ দোয়া এবং জিকির আছে যেগুলো তিনি পড়তেন সেগুলো ছাত্রদেরকে শেখানো উচিত এবং সেগুলো তাদেরকে পড়তে উদ্বুদ্ধ করা উচিত এবং সেগুলো অজিফা আকারে নিয়মিত যেন পড়ে সকাল সন্ধ্যায় সময় করে একেবারেই পড়ানো উচিত যাতে করে একটা জীবনের অভ্যাস হয়ে যায় এগুলোর পাশাপাশি এই ধরনের জিকির লাই রহ সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সবসময় পড়া যায় এরকম জিকিরগুলো যেন ছাত্ররা করে উদ্বুদ্ধ করা যেতে পারে এটাও মৌলিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু উদ্বুদ্ধ করতে গিয়ে এই জিকিরের জন্য যদি এমনভাবে আসর কায়েম করা হয় যেটা সুন্না দ্বারা সাবেত না তেমন সেটা অবশ্যই পরিত্যাজ্য নবী করিম সাল্লা সাল্লাম বা খোলাফায় রাশেদা কিংবা সাহাবা একরাম ব্যক্তিগত এই জিকিরগুলো করার জন্য সোহান আল্লাহ বলার জন্য আলহামদুলিল্লাহ হক বা লাই জিকির করার জন্য মজলিশ করে সুরে সুর মিলিয়ে তালে তাল মিলিয়ে লয় তাল ঠিক রেখে একজনের সাথে সবাই এভাবে জিকির করেছেন কোনো হাদিস থেকে প্রমাণিত নয় বরং বিভিন্ন সাহাবিরা এ ধরনের কর্মকাণ্ডকে খুব শক্তভাবে এনকার করেছেন আমাদের মনে রাখা উচিত ইবাদতের যদি নির্দিষ্ট কোনো ফরমেট কোনো ক্ষেত্রে শরীয় ঠিক করে না দেয় তাহলে আমরা নিজেরা যখন ঠিক করে নিব তখন সেটা বেদাতে পর্যবসিত হতে পারে হ্যাঁ যেটা হলো যে ছাত্রদেরকে অভ্যস্ত করা তো অভ্যস্ত করার জন্য যেটি বললাম যে তাদেরকে স্মরণ করানো যেতে পারে একটা সময় দেওয়া যেতে পারে তোমরা এটা এটা জিকির করো মাসান জিকির করো কিন্তু যে সুর সুর মিলিয়ে মজলিস কায়েম করে জিকির করা এভাবে এটা শুননা না দ্বিতীয়ত লা লাহ জিকির নবী কিন সাল্লাহ সাল্লাম করেছেন সাবায়ক রাম ফলাফল আসাদ করেছেন এবং এটা নিরেট ইবাদত এখানে আর কি জন্য এবাদত চা তো এই তারা লাইলাহা জোরে ইল্লাল্লাহ আস্তে এরকম বিশেষ কোনো পদ্ধতি আলাদা করে তারা অবলম্বন করেছেন বলে কোনো জাল হাদিসও নাই সৈয়াদিস পরের কথা তো সাহবা ইকরাম আল্লাহ যেমনি জিগির করছেন আমি অমনি সমস্যাটা কোথায় ইবাদত তো আমাকে অনুকরণ করতে হবে নবী করিম সাল্লা সাল্লামের সাহবা অতএব তিনি লাইল আল্লাহ জিকিরে এরকম বিশেষ কোন প্রক্রিয়া যদি অবলম্বন না করেন আমি সেটাকে করাটাকে আবশ্যক কেন মনে করব হ্যাঁ একটা ব্যাপার বলা হয় যে রিয়াজতের জন্য বলা রিয়াজতের জন্য মুজাহাদের জন্য বলা হয় তো আসলে এই জিনিসগুলো যখন একটা সিস্টেমে পরিণত হয় মানুষ এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেটা বেদাত হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না আর সবচেয়ে বড়ো কথা হলো লাল্লা সাধারণভাবে পড়ে যদি সাহাবা একরাম উপকৃত হতে পারেন তা আমরা উপকৃত হব না আমাদের আবার অসাধারণ পদ্ধতি বানাইতে হবে নিজেদের থেকে তো এই বিষয়গুলো হলো বড় প্রশ্ন করার মতো বিষয় এমনিতে তো আলহামদুলিল্লাহ লাহ যে কি যেমন প্রশংসনীয় মাদ্রাসাগুলোতে শিক্ষার্থীদেরকে আমলে অভ্যস্ত করা জিকিরে অভ্যস্ত করা সেটা খুবই প্রশংসনীয় কাজ কিন্তু সেই সাথে এটা তাগিদ দেওয়া উচিত যে এক্ষেত্রে সুন্নাহ এটা এবং শরীয়তে নির্দেশনা এটা বিশেষ করে মাসনুন আমালগুলোর প্রতি খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত আমি অনেক জায়গার কথা জানি যে সমস্ত জায়গায় আলহামদুলিল্লাহ সকাল সন্ধ্যা জিকিরের খুব এতেমাম হয় অনেকেই এমাম করেন এবং পিসাবেদ দেওয়া ওজিফাগুলো কখনও ছাড়েন না এরকম অনেক লোককে আমি জানি কিন্তু ওই লোক নবী করিম সাল্লা দেওয়া সকাল সন্ধ্যার মাসনুন ও ঠিক মতো করেন না এরকম বহু লোক আমি জানি বহু লোক সকাল সন্ধ্যার রাখেন রাত্রে যখন শোন আপনি শোয়ার আগে নবী করিম সাল্লাহ অনেকগুলো শূন্য আছে এত লম্বা এটা সবগুলো যদি আপনাকে করতে হয় প্রায় এক ঘন্টা মতো সময় লাগতে এক ঘন্টার মধ্যে আপনাকে সুরা সেদা তেলাত করতে হবে সুরা মুল তেলাত করতে হবে আরও বড় সুরা তেলাত করতে হবে তিনকুল পড়তে হবে তেত্রিশ তেত্রিশটা অতিরিক্ত সুবাহ আলহামদুলিল্লাহ করতে হবে আপনাকে আল্লাহ আসলাম তো ইলেই কফাওয়াল তো আমরি আল্লাহ আসলাম তো নফসি ইলেই কফাওয়াল তো আমরি ইলেই কল জাত ধর ইলেই রকবত নরহবত ইলেই ক্লাম আল জাল আমান জামিন কেল্লে ইলেই আল্লাহ আমন তুমি কিতাব কেল্লা দি আনজাল তাবি নবী কেল্লে দি আরসালতা এ দোয়া পড়তে হবে ইসা নাকি নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন কত দোয়া যে তিনি সর আগে পড়েছেন এবং কত আয়াত যে তেল করেছেন সবগুলোকে একত্র করেন অনেক সময় লাগবে পড়তে কিন্তু এগুলো অনেকে এতমাম করেন না নবী সাল্লাহ সাল্লামের সুন্নার কিন্তু দেখা যায় যে নিজে থেকে বিভিন্ন ইবাদত ইবাদতের উদ্দেশ্যে অন্য উদ্দেশ্যে আমরা বেশি দেওয়া করি তো এক্ষেত্রে ব্যালেন্স আমাদের থাকা উচিত এবং সুন্নাকে সবকিছুর উপরে প্রায়োরিটি দেওয়া উচিত এবং সুন্নাই হলো ইবাদতের একমাত্র পথ সঠিক এবং সুন্না খুঁজে খুঁজে করা উচিত সুন্নার চর্চা আমাদের সমাজে খুব বেশি নাই আপনি শুধুমাত্র যেই সমস্ত দোয়া নবী করিমাল্লাহ সাল্লাম দৈনন্দিন পড়তেন এগুলো যদি সব পড়েন তো সকাল থেকে রাত পর্যন্ত শতাধিক দোয়া পাবেন যে একশো দোয়া ডেলি আপনাকে মিনিমাম পড়তে হবে বাজারে যেতে একটা মসজিদে ঢুকতে বাইর হইতে টয়লেটে যাইতে বের হতে জামা কাপড় খুলতে পড়তে খাম্পানাহার করতে মাঝখানে শেষে অজুতে কত দোয়া তো সে মাস্তুন দোয়াগুলোর এতেমাম আসলে হওয়া উচিত বাকি শর্ত সাপেক্ষে লাইল্লা জিকির সেটা শুধু জায়েজ না বরং সেটা শুননা প্রশংসনীয় অর্থাৎ সেটা শর্ত বলতে যদি সেটা শুননার খেলা কোনো পদ্ধতি না হয় বেদাহাতের কোনো দিকে নিয়ে না যায় বিশেষ কোনো প্রক্রিয়া শর্ত সেখানে অবলম্বন করা না হয় ভাই একই আমল নবী করিম সাল্লাহ সাল্লাম সাহবা একরাম খোলা পার করেছেন এবং আমলটা নিরেটি ইবাদত সরাসরি ইবাদত তো সেখানে আমি আবার আলাদা প্রক্রিয়া কয়েকটা শর্ত কয়েকটা প্রক্রিয়া সেখানে নতুন করে যুক্ত করা এটা ইসলাম এর নির্দেশনা হতে পারে না মা আতা কুমার রসুল ও ফখজ ও মা আন হো ফান্তাহ নবী করিম সাল্লাহ সাল্লাম যা করতে বলেছেন ঠিক সেটাই আমাদেরকে করতে হবে আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন